আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সকলে অবগত আছেন, বিদ্যুৎ বিভাগের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা স্কুল অ্যান্ড কলেজে, ইডেন মহিলা কলেজ এবং গভর্নমেন্ট কলেজ, এটা কিন্তু দুইটাই কিন্তু আজিমপুর ঢাকাতে অবস্থিত। এখন এই যে গভর্নমেন্ট কলেজ এবং ইডেন কলেজ দুইটা পরীক্ষা হবে, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা দশ হাজার, নয় হাজার পাঁচশো, মানে দশ হাজারের কাছাকাছি পরীক্ষার্থী। তাই আজকে আমরা এই পদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা আমরা একটু দেখব যে যেহেতু এক ঘন্টা পরীক্ষা, কি কি বিগত সালে কি কি প্রশ্ন এসেছিল এবং এখানে কোন কোন সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো আসছিল, আমরা যদি একটু দেখি তাহলে বিস্তারিত বিষয় জানতে পারবো, আমাদের পড়ার জন্য সুবিধা হবে। তাই প্রশ্নটা আমরা একটু অ্যানালাইসিস করব এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করব এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, এখানে কিন্তু সময় ষাট মিনিট। আগামী যে চোদ্দ তারিখ যে পরীক্ষা রয়েছে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা, সেখানেও কিন্তু এক ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে ফেলেছেন। এখন বিষয়টা হলো এখানে আমরা দেখতে পাচ্ছি ষাট মিনিটে এখানে এক কথায় প্রকাশ এসেছিল, একটু খেয়াল করবেন, আর তিন মার্ক। তারপর সন্ধি বিচ্ছেদ করুন দুই মার্ক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একটু দেখতে পাচ্ছেন এখানে সন্ধি বিচ্ছেদ আছে, এখানে দুই মার্কের, একটু খেয়াল করুন ভালোভাবে। তারপর কারক ও বিভক্তি নির্ণয় করুন, এখানে দুই মার্ক, এখানে দুই মার্ক রয়েছে। শুদ্ধ বানান লিখুন, দেখতে পাচ্ছেন শুদ্ধ বানান লিখুন, মানে সাবজেক্ট ভিত্তিক কিন্তু তারা প্রশ্নগুলো করবে, সাবজেক্ট ভিত্তিক সাবজেক্ট ভিত্তিক কিন্তু আলাদা আলাদা গুলো তারা প্রশ্নগুলো করবে। তারপর অনুচ্ছেদ লিখুন, দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ লিখুন, নৈতিক এবং দেশপ্রেম নিয়ে কিন্তু অনুচ্ছেদ লিখতে তারা বলেছে। তারপর এখানে কি কি রয়েছে তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে পরীক্ষার্থী যারা রয়েছেন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট দুই হাজার পঁচিশের আপডেট একটা সাজেশন রয়েছে বিদ্যুৎ বিভাগের। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তার অবশ্যই স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল বিষয় এখানে কিন্তু সুন্দরভাবে সমাধান সহ দেওয়া রয়েছে বিগত সালের প্রশ্ন সমাধানগুলো। তারপর এখানে কিন্তু অবশ্যই একটা প্যারাগ্রাফ এসেছিল, দেখতে পাচ্ছেন। আর এখানে প্যারাগ্রাফ এসেছিল, প্যারাগ্রাফের নাম কত মার্কের এখানে কিন্তু দেওয়া রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর তারপর একটা এখানে পাটিগণিত এসেছিল বিগত সালে, যে একটি কম্পিউটার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হলে লাভ হলে তার কম্পিউটারের ক্রয় মূল্য কত। মানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যান্সার সহ দেওয়া রয়েছে যে পাটিগণিতটা একটা পাটিগণিত এসেছিল, বীজগণিতও কিন্তু এসেছিল, একটু দেখতে পাচ্ছেন। তারপর সাধারণ জ্ঞান কিন্তু এখানে এসেছিল, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি, ময়মনসিংহ। বাংলাদেশের বৃহত্তম আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের নাম কি, সাধারণ জ্ঞানও কিন্তু এসেছিল। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি, ষাটটি। বাংলাদেশের রণসঙ্গীত রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ এক জ্ঞান এসেছিল। তারপর বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোতম আসন কোনটি, এখানে বান্দরবান, এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান এই টাইপের কিন্তু। কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, এটা রাঙামাটিতে অবস্থিত। এই সাধারণ জ্ঞান এই টাইপের সকল ধরনের প্রশ্ন সমাধান নিয়ে কিন্তু আমার সাজেশনটা তৈরি করা রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।